ভাই ভাই এই যে এক হাজার টাকা ভাই অ্যাডভান্স করলাম, আমার একটা সোফা পাঠায় দেন চাঁদপুরে।
হ্যাঁ ভাই, ভাই আপনার টাকা আপনার কাছে লন লন, কোনো টাকাই লাগবে না আজকে, টাকাই লাগবে না, টাকা ছাড়া আপনার বাসায় সোফা পাঠাই দিন, টাকা ছাড়া সোফা, এত চমৎকার সোফা,
হ্যাঁ কি কি ব্যাপার, মানে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে না? টাকা ছাড়া সোফা, এত চমৎকার সোফা। ওরে ভাই, মানে একবার দেখেন পার্পেল কালারের মধ্যে মাথা নষ্ট কিন্তু সোফা কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে একেবারে ম্যাচিং ম্যাচিং।
মাথা নষ্ট, একদম ম্যাচিং ম্যাচিং।
এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট।
এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট।
ভাই আসলেই কি টাকা ছাড়া?
আসলেই
ভাই কিভাবে কি করতে হবে আমাকে বলেন তো ভাই।
ভাই আমাদের হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানা পাঠাই দেবেন কনফার্ম করার জন্য, আপনার বাসায় মাল পৌঁছে যাবে, মাল চলে যাবে, টি টেবিল সহ একদম কমপ্লিট,
আচ্ছা মাল চলে যাবে। ওরে ভাই এই আবার টি টেবিল, একেবারে কমপ্লিট প্যাকেজ। ভাই আপনার কাছে নাকি অর্ধেক দাম, বাজার যাচাই বাছাই করে আসবো কিন্তু
অর্ধেক দাম, একদম একদম যাচাই বাছাই কইরা আসবেন অর্ধেক দামে, অর্ধেক দামে
অর্ধেক দামে। ভাই কেউ যদি আপনার কাছ থেকে এই দুই সিটের সোফা নিতে চায় দাম কত?
মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
অনলি আট হাজার। এক সিট নিবে মাত্র ছয় হাজার, মাত্র আট হাজার, ফুল প্যাকেজ।
জি, ফুল প্যাকেজ মাত্র একুশ হাজার টাকা।
ওরে ভাই আপুদের ক্রাশ pink colour, এটা কত ভাই?
আপুদের crush pink colour, এইটাও মাত্র একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার টাকায় কিন্তু দর্শক সরাসরি কারখানা থেকে কিন্তু আপনারা কিন্তু এই চমৎকার সোফাগুলো কিন্তু নিতে পারেন।
জি,
ভাই নরম হবে?
একদম নরম, দেখেন
ওরে তুল তুলে নরম। কিন্তু ভাই সোফা তো কিছুদিন পরে ময়লা হয়ে যায়।
ভাই, একদম বালতি দিয়া সাবান ওয়াশ, সাবান দিয়া পাউডার দিয়া ওয়াশ করবেন, একদম ওয়াশ করবেন,
হ্যাঁ ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই সোফাগুলো কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
নিতে পারেন।